الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। কোরআনে পাকের পারা নাম্বার 23, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার 18, একেবারে বাম দিকের পৃষ্ঠার নিচের থেকে চারটে পাঁচটা লাইন উপরে। কোরআন নকল করেন আর জানিয়ে দেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। ওই সমস্ত মানুষরা হলো ধন্য যারা নাকি কোরআনের মজলিসে গিয়ে বসে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এমন মজমা পেল আর এমন মজমায় গিয়ে যারা বসে গেল, আল্লাহ পাক বলছেন ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আর এখান থেকে ভালো ভালো কথাগুলো তারা নিজের নিজের জিন্দেগির সাথে ফিট করতে শুরু করে দিল। আল্লাহ পাক বলেন ওই সমস্ত লোকেরাই হলো প্রকৃত হেদায়েতের উপরে থাকলো। জোরে বলেন সুবহানাল্লাহ। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারাই নাকি প্রকৃতর উপরে হেদায়েতের উপরেই বসে থাকলো। উলাইকা হুমুল মুহতাদুন। আবার আল্লাহ পাক বলছেন প্রকৃত জ্ঞানী যদি পৃথিবীতে হতে হয় তারাই হলো প্রকৃত জ্ঞানী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মার্কেটে যেটা চলেছে জ্ঞানী কারা? জ্ঞানী যারা বিকম পাস, হ্যাঁ না না? মার্কেটে যেটা চলছে কি BA BEd MA MCom, যত জেনারেল শিক্ষিত তত বেশি জ্ঞানী, হ্যাঁ না না? খোদা বলল না, জ্ঞানী হলো তারা কোরআন শোনে যারা আর কোরআন শোনায় যারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন তারাই হলো সবথেকে ভালো উম্মত। আল্লাহ নবী বললেন তারাই হলো সবথেকে জ্ঞানী, তারাই হলো সবথেকে সম্মানী, তারাই হলো সবথেকে জ্ঞানী মানুষ যারা কোরআন শোনে কোরআন শোনায়, তাদের মতো বুদ্ধিমান পৃথিবীতে আর কেউ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, এ মজমাটা এমন একটা মজমা যেখানে স্বয়ং আল্লাহ পাক আমাকে বসার নির্দেশ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সোনার বন্ধুরা, আমার জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহ ওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, এজন্য এ মজমাটাকে আমরা ছোট নেব না, এ মজমা ছোট আমরা মনে করব না। হতে পারে এই মজমার বদৌলতে আল্লাহ পাক আমার তামাম জীবনের গুনাহকে মাফ করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পারেন কি পারেন না? আল্লাহ পাক চাইলেই পারেন, মানুষ চাইলে কিন্তু হবে না। এজন্য বাবাজি আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা এমন একটা জায়গা, এই জায়গাটা আমার বান্দার জন্য আমি আল্লাহ ক্ষেত স্বরূপ পাঠালাম। নবীও ওই একই কথা বলেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা হলো জান্নাতের খেতি বাড়ি, ক্ষেত যেমন চাষাবাদ হয়। তো আল্লাহর নবী বলছেন, দুনিয়াটা হলো এমন একটা জায়গা, যে জায়গায় যেমন ফসল চাষ করবে আল্লাহ পাক তার বদৌলতে জান্নাতে তেমন ফসল দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার চাঁদ বন্ধুরা, আমার জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আল্লাহ ওয়ালা বাবাজিরা, সোনামণি মায়েরা, বোনেরা, এজন্য যে কথা বলছিলাম, আল্লাহ পাক বলেন তাদেরকেই শুনিয়ে দাও যারা কোরআন শোনে আর যারা শোনায়, তারা উভয় দলকে আল্লাহ পাক বলেছেন, এই উভয় দল হলো জ্ঞানী। আর তাদের সম্পর্কে আল্লাহ নবী বলছেন, তাদেরকেই শুনিয়ে দাও, তারাই হলো প্রকৃত জ্ঞানী। কেন না জ্ঞানী? কেন জ্ঞানী তারা? তারা পৃথিবীতে অসাধারণ শিক্ষা উপরে তারা জ্ঞান অর্জন করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি অসাধারণ! আর পৃথিবীতে মার্কেটে যে সমস্ত জ্ঞানী আমরা দেখতে পাচ্ছি তারা সাধারণ। তারা কি সাধারণ? জেনারেল মানে কি? সাধারণ। জেনারেল মানে সাধারণ। দেখবেন এই পৃথিবীতে কোরআন এমন একটা বস্তু, এমন একটা কিতাব, যদিও বেঈমান ধর্ম গ্রহণ করে নাই, ইসলাম ধর্ম মানে না, তারপরেও দেখবেন রোগ হলে ছুটে আসে কোরআনের কাছে। হ্যাঁ না না? ডক্টরের বিবিও খোঁজ দিতে আসে, মাস্টারের বিবিও আসে মৌলভী সাহেবের কাছে। হ্যাঁ না না? ইঞ্জিনিয়ারের বিবিও আসে, পাড়া প্রতিবেশী যে যত বড় এডুকেটর হোক না কেন তার বিবিরা পর্যন্ত ওই 1500 টাকা ইমামের কাছে আসে। হ্যাঁ না না?
বলে কি গো চাচি, তোমার স্বামী তো বিশাল বড় ডাক্তার। বললে বাবা ওর দ্বারা কাজ হবে না। তার মানে কি, অত বড় জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, এতটুকু ভরসা আছে তার দ্বারাতে সম্ভব না। সম্ভব কার দ্বারায়? ১,৫০০ টাকা মাইনে যে ব্যক্তিটা। আল্লাহ পাক এজন্য এই শিক্ষাটা এমন একটা শিক্ষা অসাধারণ, যার কানেকশন স্বয়ং ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য বাবাজি আমার ভাইয়েরা, নিজেদেরকে কোরআনের সাথে যুক্ত হতে হবে, বাচ্চাদেরকেও যুক্ত করাতে হবে। যদি কোরআনের সংস্পর্শ থাকি তো লাভ কি হবে? আল্লাহ পাক বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনে পাকের পারা নাম্বার 15, সূরার নাম সূরা বানি ইসরাঈল, আয়াত নাম্বার 82, 82 নাম্বার আয়াত। একেবারে বাম দিকের পৃষ্ঠার উপর থেকে একটা লাইন পরে কোরআন নকল করেন আর জানিয়ে দেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনটা হলো শিফা। কোরআন কি? কোরআন হলো শেফা। আর আমি আল্লাহ এটাই ঠিক করে রেখেছি, ভালো মন্দ বান্দার নামল যা কিছু আমি আল্লাহ পাঠাবো ওটা শুধুমাত্র আমার বান্দা ঈমানওয়ালার কন্তলে যাবে, ঈমানওয়ালার হৃদয়েতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেঈমান বিশ্বাস করে কোরআন মেনে নিতে পারে না, মানতে পারে? বিশ্বাস করে যে কোরআন দিয়ে ফুঁক দিলে ভালো হয়ে যাবে, রোগ ভালো হবে, তারপরেও মেনে নিতে পারে না। খোদা বলল, মানবে কারা? মানবে কারা? মুত্তাকি হবে যারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল জালাল শুরুতে শুনিয়ে দিয়েছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এ কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহর অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস করে কারা? মুত্তাকি হবে যারা। বিশ্বাস করে না কারা? মুনাফিক হবে যারা। বিশ্বাস করে কারা? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি হবে যারা, ঈমানওয়ালা হবে যারা, আমি আল্লাহর উপরে ভরসা করে যারা, মানে না কারা? বেঈমান হবে যারা, মুনাফিক হবে যারা। আয় আল্লাহর কালাম, আমরা তোমার গোলাম। আর এবার জানতে চলে এলাম, মানবে তাহলে কারা? ইমানওয়ালা বললে ঠিক আছে, কিন্তু মুনাফিকে মানবে না কোথায় বলেছো একবার বলো না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে পাকের পারা নাম্বার 28, সূরার নাম সূরা মুনাফিকুন, আয়াত নাম্বার 7, একেবারে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে চারটে লাইন পরে দেন। রব্বে জুল জালাল শুরু করেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি। কোরআনের বদৌলতে ঈমান যারা এনেছে, মুত্তাকি যারা হয়েছে, তাদের জন্য আমি আল্লাহ শুনিয়ে দিলাম, আমার রাসূলের খাতিরে ইজ্জত আর সম্মান তাদেরকেই ঢেলে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকিন্নাল মুনাফিকিন, সম্মান পাবে না তারা, মুনাফিক হবে যারা। সম্মান পাবে না তারা, বেঈমান হবে যারা। সম্মান পাবে না তারা, দু নম্বর হবে যারা। সামনে এসে সালাম আলাইকুম, পিছন থেকে বলছো শালার কোচা দরকার, কি করা দরকার? সামনে এসে হুজুর হুজুর, কিন্তু পিছন থেকে বলছে ওর কোচা দরকার। আর আল্লাহ পাক বলছেন এ সম্মান ডাইরেক্ট আমি আল্লাহ দিয়েছি। হ্যাঁ না না, জোরে বলেন সুবহানাল্লাহ। দেখবেন কাল সকাল হলেই দেখবেন একজন মানুষ দাড়িওয়ালা রাস্তা দিয়ে চলে যায়, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, যেই দলের ধর্মের হোক না কেন, দাড়িওয়ালা মানুষটা দেখে একটু সতর্ক হয়। হ্যাঁ না না, ওই দাড়িওয়ালা ব্যক্তির থেকে আরো একদম বয়স্ক মানুষ, দাড়ি নাই, পরিষ্কার, রাস্তা দিয়ে হেঁটে যায়।
সবাই বলে ও আমাদের পাশের গ্রামের ভাই, ওর থেকে পর্দা করার দরকার নাই। হ্যাঁ না না, সম্মান ইজ্জত আল্লাহ বলছেন পৃথিবীতে আমি দিয়েছি। বললে হুজুর পরিষ্কার হলো না। কোরআন বলছে আরো পরিষ্কার আমি আল্লাহ বলে দিচ্ছি, শুনে যাও। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। কোরআনে পাকের পারা নাম্বার 15, সূরার নাম সূরা বানি ইসরাঈল, আয়াত নাম্বার 70, একেবারে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে কোরআন নকল করেন আর জানিয়ে দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওরে আদমের সন্তানেরা শুনে রেখে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদের জন্য, শুনে রেখে দাও। কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলেতে ডাঙাতে জঙ্গলে যেখানে যাবে আমি আল্লাহ তোমার জন্য সম্মানের ব্যবস্থা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুনেছেন কিনা জানি না, বড় পীরের ঘটনা শুনেছেন? হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানীর ঘটনা শুনেছেন? হ্যাঁ, আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চা ছেলে, মা বলেছে বাবা তোমাকে ইলম অর্জন করতে যেতে হবে, দেশের বাইরে যেতে হবে, ঘর তোমাকে ছাড়তে হবে। বেটা বলেছে মা আমি তো ছোট, কিভাবে যাব জানি না, যাওয়ার রাস্তা জানি না, কিভাবে যাব বলো না। মা বলেছে ব্যবস্থা আমি করে দেব, অসুবিধা হবে না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা রাস্তা দিয়ে কুলির লোকেরা হেঁটে যায়, ডেকে বলে ওরে কুলির লোকেরা, আমার ছোট্ট আব্দুল কাদেরকে নিয়ে যা, অমুক জায়গাতে অমুক শহরে ছোট্ট মাদ্রাসা আছে, ওখানে ভর্তি করে দেবে। আমার বাচ্চাটা ওখানে পৌঁছে দিলে আমার বাচ্চা ওখানে গিয়ে জ্ঞান অর্জন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাচ্চা ছেলে মায়ের আদেশ মতো কুলির লোকেদের সাথে চলতে শুরু করে দেয়। চলতে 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 এক পর্যায়ে দেখা গেল জঙ্গলের মধ্যে প্রবেশ করে গেল। লোকেদেরকে ডাকাতেরা ঘেরাও করলো।
পর্যায়ে দেখা গেল ডাকাতেরা এসে কুলির লোকেদেরকে এক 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 করে মাল সামান সব নিয়ে সকলকে কতল করে দিল। এক পর্যায়ে দেখা গেল ছোট্ট আব্দুল কাদেরের গায়ে যখন হাত দিতে যায়, বাচ্চা আব্দুল কাদের বলে, ওরে ডাকাতের সর্দার, খবরদার খবরদার, আমার গায়েতে তোরা হাত দিবি না। আমার এই ছোট্ট জামার আঙ্গুস্তানেতে সোনার স্বর্ণের কয়েকটা টাকা আছে, এখান থেকে খুলে নাও, আমার গায়েতে তোরা হাত দিবি না। ডাকাতের সর্দার দৌড়ে এসে বাচ্চাকে কোলে চাগিয়ে তুলে নিয়েছে, কোলে করে নিয়ে জিজ্ঞাসা করেছে, বাবা তোমার নাম কি বলো, তোমার বাড়ি কোথায় বলো, তোমার পরিচয় কি আছে বলো। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাকাতের সর্দারকে ডেকে বললেন, ওরে ডাকাতের সর্দার, অমুক শহরে আমার বাড়ি আর আমার নাম হলো আব্দুল কাদের। ডাকাতের সর্দার জিজ্ঞাসা করছে, বাবা তোমার সামনে কুলির লোকেরা নিজেদের কাছে স্বর্ণ অলংকার সম্পদ থাকার পরেও তারা নিজেরাও অস্বীকার করল, নিজের সম্পদকে চুপানোর জন্যে, লুকানোর জন্য মিথ্যা বলতেও দেরি করলো না। তুমি এত ছোট্ট বাচ্চা হওয়ার পরেও তোমার মুখ থেকে মিথ্যা কেন বেরোলো না বলো? জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে ডাকাতের সর্দার, আমার মা বাড়ি থেকে আমাকে বলে দিয়েছে, বেটা জীবন চলে যাবে, তারপরও মিথ্যা জবান দিয়ে বলবে না। বলল, তোমার বাড়ি কোথায় বলো? বাচ্চাকে কোলে নিয়ে ডাকাতের সর্দার চলতে শুরু করেছে। এক পর্যায়ে যখন বাড়িতে পৌঁছে গেল, গিয়ে বলছে, ও মা, আব্দুল কাদেরের মা, তোমার এই বাচ্চাটা কি এমন শিক্ষা দিয়েছো বলো মা? বলছেন, ওরে ডাকাতের সর্দার, কি ব্যাপার, ঘটনা কি খুলে বলো। ডাকাতের সর্দার বলে, মা, যাদের সাথে পাঠিয়েছিলেন তাদেরকে তারা এমন মিথ্যা বলেছেন, তাদের সম্পদগুলো আমরা নিয়েছি, আমরা হলাম প্রকৃতপক্ষে ডাকাত, তাদেরকে আমরা কতল করে দিয়েছি। এমন সময় আপনার বাচ্চাকে যখন আমরা ধরতে গিয়েছি, বাচ্চা ছেলেটা বলেছে, ওরে ডাকাতের সর্দার, আমার এই জামার আঙ্গুস্তানেতে কয়েকটা স্বর্ণের টাকা আছে, নিয়ে নাও, আর আমার কাছে কিছু নাই। মা, এই কথাটা শুনে আমি অবাক হলাম। এতগুলো মানুষ ছিল, সকলকে কতল করে দিলাম, মিথ্যা তারা বলেছে। আর এই বাচ্চাটা জীবনের পরোয়া করে না, মিথ্যার আশ্রয় সে নিল না। মা একে কে মানুষ করেছো বলো না? আব্দুল কাদের জিলানির মা বলছে, ওরে ডাকাতের সরদার, শুধু আমার বাচ্চাকে আমি মানুষ করেছি তা নয়, আমার বাচ্চা যখন আমার গর্ভে ছিল, যখন আমার গর্ভে এসেছিল, আমি মা, আমি আব্দুল কাদেরকে গর্ভে নিয়ে জবান দিয়ে ছোট্ট থেকে ছোট্ট মিথ্যা আমি মা কোনোদিন মুখে উচ্চারণ করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু মিথ্যা তো তা নয়, আমি আমার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বলি নাই, হারাম কি জিনিস আমি মুখে তুলি নাই। এইভাবে আমার বাচ্চাকে আমি গর্ভে লালন পালন করেছি কোরআন তেলাওয়াত দিয়ে। তো ডাকাতের সর্দার জিজ্ঞাসা করছেন, তারপরে তো উনি বলছেন, যখন আমার বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, দুনিয়াতে আসার পরে আমার বাচ্চাকে এমন কোন দিন নাই যে আমি বিনা উজুতে দুধ পান করিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিনা উজুতে দুধ পান করিয়েছি। শুধু তাই নয়, আমি আমার বাচ্চাকে যখন দুধ পান করাতাম, পৃথিবীর মানুষ তো দূরের কথা, পৃথিবীর কোন কীট পতঙ্গেরও কি কীট পতঙ্গেরও খবর ছিল না। আর আমাদের মায়েরা কি বাচ্চাদের দুধ পান করালে কি হাওড়া শিয়ালদা সব, আমাদের দিকে মায়েদের, আপনাদের এখন সব ভালো, হ্যাঁ কথা বলছি না, আমাদের ওই এলাকায় এরকম সব। তো এই জন্য বাবাজি আমার ভাই আব্দুল কাদের ছিল এক নম্বরের ইমানদার, মৃত্যুকে পরোয়া করে নাই, মৃত্যুকে পরোয়া করে নাই। ডাকাতের সর্দার নিচু হয়ে গেছে। তো যখন প্রকৃতপক্ষে আমি আপনি সেই জায়গায় দাঁড়িয়ে যাব, তো প্রকৃতপক্ষে মুসলমান যখন বেনে যাব, মুত্তাকি বেনে যাব, আমার কাছে এসে বেঈমান ও নত হতে বাধ্য হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ পাক বলছেন হুদাল লিল মুত্তাকিন। এটা বিশ্বাস করে কারা? মুত্তাকি হবে যারা, যারা আমি আল্লাহর উপরে গায়েবে বিশ্বাস করে। আমি আল্লাহ ইন্নাল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটা বিশ্বাস করে তারা যারা আমি আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে যারা, মুত্তাকি হলো তারা।
আর ঈমানওয়ালার জন্য আমি আল্লাহ শুনিয়ে দিলাম, পৃথিবীতে যত বাধা বিপত্তি আসুক না কেন, আমি আল্লাহ তাদেরকে শুনিয়ে দিলাম, যদিও মহামারীতে মারা যায়, যদিও তারা মহামারীতে মারা যায়, যদি এইভাবে বন্যার কবলে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, তাদের জন্য আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়াতে শহীদি বরণ দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার যদি আমরা হতে পারি, বাবাজি আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক বলছেন, হাদা বায়ানিল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। কোরআন পাকের পারা নাম্বার 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 138, একেবারে ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে চারটে লাইন উপরে কোরআন শুনিয়েছেন, হাদা বায়ানুল লিন্নাস। আমি আল্লাহর কোরআনের বায়ান শুনবে কারা? লিন্নাস, মানুষে শুনবে, অন্য কেউ আর শুনবে না। আল্লাহ বলছেন মানুষে শুনবে, কোন মানুষে শুনবে বলো? কোরআন বলছে একটু আগিয়ে চলো, হুদাল লিল মুত্তাকিন। শুনবে তিনটে দলের মানুষ। কটা দল? তিন দলের মানুষ। এক দল শুনে হেদায়েত পাবে, এক দল শুনে হেদায়েত পাবে, আর এক দল শুনে সমালোচনা করবে। কি করবে? এটা ঠিক কোরআন এরা বলেছে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি চলা অসম্ভব। হ্যাঁ না না, চলা অসম্ভব। আর আর একটা মানুষ হলো শুনলে তাদের কলিজা জ্বলে যাবে, মানবে বলতো না, মানবে না।